হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে যারা ওয়েল্ডিং এ কাজ করেন তাদের জন্য অটো ডার্কিং হেলমেট নিয়ে আসছি। উন্নত মানের সবথেকে উন্নত টেকনোলজি সমৃদ্ধ এটা হচ্ছে অটো ডার্কিং হেলমেট, অটোমেটিক হচ্ছে সেন্সর যুক্ত একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। total কোম্পানি হবে, ইনকো হবে, ওয়াটফো হবে, তাছাড়া ওয়াকিং নামে হবে, আরো অনেক নামে হয়ে থাকে। আপনারা total ও নিতে পারেন, ইনকো নিতে পারেন, দুটো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ওই যে ইনকোটা যদি দেখাই দিই আমরা, এই ইনকোটা এখানে আছে আমাদের, এই যে ইনকোটা হবে, total ও হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দাম। সবার আগে আমাদের লোকেশনটা জানাই দিই। এটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড। আপনার হচ্ছে এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. এগুলো অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। অনলাইন নিলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রামে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটার মধ্যে আপনার হচ্ছে অ্যাডজাস্টেবল আপনার যে ভিজুয়াল অ্যাঙ্গেল দেওয়া আছে, তারপরে সোলার সেল প্রডিউসার দেওয়া আছে, মানে সূর্যের আলোতে আপনার হচ্ছে ব্যাটারি সেলটা অটোমেটিক চার্জ হবে। অ্যাডজাস্টেবল অপশন দেওয়া আছে, অ্যাডজাস্টেবল আপনার মিরর অপশন দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটা। স্ক্রিনশট তুলে আমাদের বর্তমান দামটা জেনে নিতে পারেন। এটা বর্তমান দাম হচ্ছে পঁচিশশো টাকা। ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতেও পারে। তাই আপনার হচ্ছে বর্তমান দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। আর যে দামটা বললাম এটা কিন্তু ফিক্স না, যখনই নেবেন যোগাযোগ করে নেবেন। এটার সাথে এক্সট্রা আপনার হচ্ছে গ্লাস দেওয়া আছে, দুই সেট এক্সট্রা দুই সেট গ্লাস দেওয়া আছে। এই হচ্ছে আপনার অটোমেটিক ডার্কিং হেলমেট। এখানে হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল রেগুলেটর দেওয়া আছে, আপনার যে কোনো মাথার সাইজ অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে এভাবে হচ্ছে ফিটিং হবে, অটোমেটিক সেন্সরের কাজও করবে, আর এভাবে আপনি ওপেন করে আপনার কাজও করতে পারবেন। বুঝতে পারছেন, এভাবে কাজও করতে পারবেন, আর অটোমেটিক সেন্সর যুক্ত কাজও করতে পারবেন এটা সাহায্যে। আর এখান থেকে আপনার হচ্ছে টাইটও দিতে পারবেন, ঢিলাও দিতে পারবেন আপনার মাথায় অ্যাডজাস্টেবল অনুযায়ী, ঠিক আছে। আপনার এভাবে কিন্তু আপনার ওপেন করা যায়। এই একটা অপশন দেওয়া আছে, তাছাড়া আপনার এই একটা অপশন দেওয়া আছে, আর এখানে অটোমেটিক সেন্সর যুক্ত একটা অপশন দেওয়া আছে। total কোম্পানি সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। আর এখানে আপনি স্টিকার লাগানো আছে, যখন কাজ করবেন স্টিকারগুলো তুলে নেবেন। সম্পূর্ণ ইন্ডাস্ট্রি একটা, এটা বিয়ং সাইজ এখানে লেখা আছে। এখান থেকে আপনার রেকর্ড অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আর ব্যাক সাইডে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বর্তমান দাম পঁচিশশো টাকা। আপনার বর্তমানে এটা ফিক্স না, অবশ্যই কিছুটা আপনাদেরকে সম্মান করা হবে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুদিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।